নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ সন্ধ্যায় দুর্গাপুরের আশিসনগরের বিদ্যাসাগর পল্লীর ত্রিনাথ বাবার মন্দিরের বার্ষিক উৎসবের সূচনা করেন রাষ্ট্র সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ। ওনার সঙ্গে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বামী সর্বানন্দ মহারাজ সহ অন্যান্য মহারাজরা। এদিন উনি প্রথমে মন্দিরে যান, মন্দিরে পূজাপাঠ করেন এবং তারপরে ধুনিকুণ্ডে অগ্নি প্রজ্বলনের মাধ্যমে 3 দিনব্যাপী উৎসবের সূচনা করেন। এই উৎসব প্রসঙ্গে রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ কি জানালেন তা আমরা তুলে ধরলাম। ব্যুরো রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা।
पंचदश नाम जुना अखाड़ा की जय, नाम एक भगवान की जय, अपन अपन श्री गुरुदेव महाराज की जय, कदमतला नीचू मार त्रिनाथ आश्रम की जय, आश्रम में सकल भक्त वृंदों की जय, की जय, 33 कोटि देवी देवताओं की जय। ओम
নমঃ পার্বতী পতে হর হর মহাদেব।
জয় জয় বাবা ত্রিনাথ, জয় গুরু, জয় সদানন্দ। নমো নারায়ণ।
হ্যাঁ বাবু, এই গঙ্গা জলের বোতলটা একটু, গঙ্গা জলের বোতলটা ওই ঘরে দিয়ে দে, ওই মন্দিরে।
আজকে আমরা এসে উপস্থিত হয়েছি বিদ্যাসাগর কদমতলা নিচু মাঠে ত্রিনাথ আশ্রমের আহ্বানে আমরা এখানে উপস্থিত হয়েছি দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের পক্ষ থেকে।
আর এটা একটু চা জল।
ভগবান দত্তাত্রেয় यानी আমাদের ত্রিনাথ বাবা আমাদেরও সাংগঠনিকভাবে আরাধ্য দেবতা, আর এই আশ্রমও ত্রিনাথের নামে আশ্রম। তাই এখানে যার উদ্দেশ্যে স্থাপনা করা হয়েছে সে আমাদের পূজিত আরাধ্য। আর এখানকার যারা কর্মকর্তা আছে তারা বাবার ভক্ত, এখানে যারা আসা যাওয়া করেন তারা বাবাকে সেবা পূজা করেন। তাদের আহ্বানে আমরা এসেছি। আমরা খুব আনন্দিত, প্রতি বছরই এখানে আসি। 3 দিনব্যাপী অনুষ্ঠান হয়, সকল ভক্তরা আছে, তারা খুব নিজের শ্রম দিয়ে ভক্তদের থেকে ঐক্যমতে চাঁদা কালেকশন করে এই অনুষ্ঠানটিকে খুব সুন্দরভাবে উদযাপন করে। আর বছরে প্রায় প্রতি বছরই এটা জলের নিচে থাকে। অনেক সময় কতদিন জল থাকে এখানে? প্রায়, হ্যাঁ, প্রায় সপ্তাহখানেক এটা জলের নিচে থাকে।
ওই দুদিন তিন দিন 4 দিন।
প্রতি বছরই দামোদর নদের জল এবং দুর্গাপুর শহরের সমস্ত জল দিয়ে এই আশ্রম প্রাঙ্গণ ধোয়া হয়। ফলে রাস্তা তথা এখানকার যাই উন্নয়ন কাজ হোক না কেন একটু বিঘ্নিত হয়, কিন্তু তথাপি ভক্তরা বাবার প্রতি অটল অটুট শ্রদ্ধাবান। তাই ভক্তরা এখানে প্রতি বছর আবার এসে পুনরায় আশ্রমকে নির্মাণ আদি করে, কর্ম আদি করে এগিয়ে নিয়ে যায়। এই প্রকার যে আমাদের সমাজে ধর্মের প্রতি অগ্রসর হয়ে থাকা, ভক্তিতে সমর্পণ হওয়া, ত্যাগের সঙ্গে এগিয়ে যাওয়া, মানবিকতার প্রকাশ করা এবং জনসেবা করা, এই মনোবৃত্তি মনোভাব যেটা আমরা অন্যত্র খুব কম দেখতে পাই, এখানকার ভক্তদের মধ্যে খুব ভালো। ওরা নিজ নিজ কর্মে সংসারের দায়িত্বে ব্যস্ত থাকা সত্ত্বেও বাবার সেবা পূজা কাজে ওরা নিজেকে নিজেরা নিয়োজিত করে 3 দিনব্যাপী খুব সুন্দর ধামধুম করে ধুমধাম করে অনুষ্ঠানকে উদযাপন করছে। আর এই অনুষ্ঠানে আমরাও এসে প্রতিবারের ন্যায় এবারও এসেছি, ভাগ নিয়েছি, খুব আনন্দিত। বাবার কৃপায় বাবার দর্শন হয়েছে, পুজো হয়েছে বা পুজো চলছে এবং বিশ্ব শান্তি যজ্ঞের অগ্নি প্রজ্বলন হয়ে গিয়েছে। আর হরিচাঁদের আসর হবে, মায়েরা ডন্ডি কেটে এসছে। এইভাবেই ভক্ত সমাগম দিন দিন দৈনন্দিন নিত্য প্রতি বছর বাড়ছে, বাড়বে। আমরা আশা রাখব এখানকার যারা প্রশাসনিক বিভাগে যারা জনপ্রতিনিধিরা আছেন তারা যেন সুদৃষ্টি আকর্ষণ করে এখানকার প্রতি সহযোগিতা ওনারা বর্ষণ করেন। আর যারা এই এলাকার উন্নয়নের দায়িত্বে রয়েছেন তারা যেন এখানকার আসার সুন্দর একটি সুগম রাস্তা নির্মাণ করে দেন, যাতে আগামী দিনে এখানকার ভক্তরা আগামনে আসা যাওয়ায় যাতে কোনো বাধা সৃষ্টি না হয়, কোনো প্রকার অসুবিধার বোধ না করতে হয়। ভগবানের ইচ্ছায় ভক্তদের সহযোগিতায় হয়ে চলছে এবং এলাকাবাসীর স্বতঃস্ফূর্ত সহযোগিতায় এগিয়ে চলছে। তথাপি সার্বিক সহযোগিতা যদি না পাওয়া যায় তাহলে সার্বিক উন্নয়ন সম্ভব নয়। তাই আশা রাখছি সবার প্রতি রেখে এই অনুষ্ঠান, এই আশ্রম দিন দিন উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক এবং সর্বত্র এই আশ্রমের নাম ছড়িয়ে যাক।